তাহলে ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই বই পেয়েছো? তোমাদের কাছে যে বই দিয়েছি আমার বই, এই বইয়ে দেখো আমরা আজকে শিখবো হচ্ছে খালি ঘর, খালি ঘরের সঠিক সংখ্যা। আমরা খালি ঘরে সঠিক সংখ্যা বসাবো। এটা তোমাদের ওই যে যে পৃষ্ঠা আমি বের করে দিছি সবাই রে, একশো উনত্রিশ পৃষ্ঠা ওইটা, ঠিক আছে? তো আমরা আজকে শিখব খালি ঘরে সংখ্যা বসানো। এর আগে আমি তো তোমাদের একের থেকে দশ পর্যন্ত লেখানো শিখিয়েছি, তাই না? তো আজকে আমরা ওইখানে ওই খালি ঘরে কি কি সংখ্যা বসবে সেটা দেখব। তো সবাই তো দেখতেছি ইতিমধ্যে লেখা শুরু করে দিছ, তো দেখি কার কেমন হচ্ছে, আমি একটু দেখি সবারটা। হ্যাঁ, জান্নাতি তো সুন্দর আসছে, জান্নাতি লিখতেছে, তারপরে লামিয়াও লিখতেছে সুন্দর। তুমি একটু সোজায় বসো, সোজায় বসো। হ্যাঁ, ওই তোমার ওই যে সাতটা হয়নি, সাতটা ঠিক করো। হ্যাঁ সাত, ওই দেখো আমি বোর্ডেও লিখে দিছি সাত, দেখো বোর্ডে খেয়াল করো, ওই দেখো আমি বোর্ডে লিখে দিছি ছয় আট দশ, খালি করে যে সংখ্যাগুলো বসবে লিখে দিছি। হ্যাঁ দেখি তোমারটা কেমন হয়েছে। হ্যাঁ কানিস ফাতেমারটাও সুন্দর হয়েছে, নাইদা আকিরটাও ভালো হয়েছে। হ্যাঁ লেখো, সুন্দর হয়েছে। হ্যাঁ লেখো সবাই খালি করে লেখো। আটটা, তোমার আটটা ঠিক হয়নি সাব্বির, আটটা সুন্দর করে লেখো, ওই যে বোর্ডে আমারটা দিকে লেখো। হ্যাঁ অথবা এই যে এই পাশে আছে দেখো, এই যে এখানে, এই দেখো এখানে আট লেখা আছে, এটা দেখে লেখো। আবার আমি বোর্ডেও লিখে দিছি, ওইটা দেখে লিখতে পারো। হ্যাঁ একটু সোজায় বসো তুমি। হ্যাঁ সন্দীপেরটাও ভালো হয়েছে, হ্যাঁ সিনথিয়ারটাও ভালো হয়েছে, আসিয়ারটা সুন্দর হচ্ছে, লেখো। হ্যাঁ সুমাইয়ারটাও ভালো আছে, সাব্বিরটাও ভালো হয়েছে। হ্যাঁ লেখো। নুসরাত সোজা বসো, একটু সোজা হয়ে বসো। হ্যাঁ হয়তো সুন্দর আছে, লেখো যে আমি বোর্ডে লিখে দিছি আট। হ্যাঁ লেখো সবাই সুন্দর করে গুনে গুনে, আগে গোনো, ওই যেখানে দেখো ওই ছবিগুলো দেখো। প্রথমটা কিসের ছবি বলো তো? প্রথমটা কিসের ছবি? হ্যাঁ মাছরাঙা পাখি, তাই না? যে পাখি মাছ খায় সেই মাছরাঙা পাখির ছবি। গুনে দেখো ওখানে কয়টা মাছরাঙা পাখি আছে। তারপরে বলো তো এটা কিসের ছবি? পরেরটা কিসের ছবি? পরেরটা ফুলের ছবি। হ্যাঁ কয়টা ফুল আছে ওখানে? আটটা ফুল আছে। হ্যাঁ তারপরে কিসের ছবি? হ্যাঁ দেখো তো কয়টা প্রজাপতি আছে গুনে ওখানে? হ্যাঁ দশটা প্রজাপতি আছে। তারপরেরটা কিসের ছবি? হ্যাঁ দেখো তো কয়টা লাঠি মাছ ওখানে?
সাতটা লাটিম আছে, হ্যাঁ সুন্দর। তারপরে কিসের ছবি? হ্যাঁ, আমাদের জাতীয় পশু বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, তাই না? দেখো তো কয়টা বাঘ আছে ওখানে? নয়। কয়টা? কয়টা বাঘ বাঘ আছে? ভালো করে গুনে দেখো তো কয়টা আছে। ছয়টা বাঘ আছে, তাই না? ছয়টা, ছয়টা বাঘ আছে। আচ্ছা, খুব সুন্দর। সবাইকে, সবাই এবার ওই সংখ্যাগুলো খালি করে লেখো, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। লেখো, সবাই লেখো।